啊、哎呀！我姓李的，快子帮忙！救命！救命！救命！我不会游泳，快来帮忙！救命！我死了，儿子打 i বিএনপি কর্তৃক সর্ব সময়ের নোটিশে আপনারা এত মানুষ এসে এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই ছেলে বিএনপির পক্ষ থেকে আমি খুব বেশি কথা বলবো আমরা খুব ছোট প্রোগ্রাম করি মোর মোরকে কেন্দ্র করে জন দুর্ভোগ করে কোনো প্রোগ্রাম করা কোনো কর্মসূচি করা এটা আমার চিন্তা ভাবনার ভিতরে আসে না সে কারণে খুব সংক্ষিপ্ত দিয়ে একটা কথা বলে আমরা এখান থেকে চলে যাবো আজকের এই বিজয় হয়েছে আপনি আপনারা সবাই জানেন দুই হাজার সাত জনতার রক্তের বিনিময়ে দূর হয়েছে দূর করার জন্য এই আন্দোলনের সৃষ্টি হয়েছে এবং হাসিনা বিদায় নিয়েছে ভিতরে এমন অনেক মানুষ আছেন বিভিন্ন দলের বিভিন্ন নেতারা আছেন যারা এখন বড় বড় ভোট দিয়ে চারাবাজি করার চেষ্টা করেন

আপনারা সৌজাগ থাকেন আপনারা ভোটা হবেন না আমরা তার জন্য কাজ করব কোন মিথ্যা কথা ষড়যন্ত্রকে কর্ণপাত করবেন না যারা পুনর্বাসন করার চেষ্টা করছে আমরা তাদেরকে যেখানে পাব সেখানে প্রতিহত করবো নিজেদের অধিকারের জন্য আমরা লড়াই করে যাব নেতার বিরুদ্ধে হক না গেল আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বিজয় র্যালিতে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে উপস্থিত হওয়ার জন্য এবং সেই সমস্ত নেতাদেরকে পরিহার করার জন্য যারা বিএনপির পথ পদবি নিয়ে আওয়ামী নেতাদের সাথে খেয়েছে

সংক্ষিপ্ত করে আমরা এই কর্মসূচির এখানে সমাপ্ত ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ ধন্যবাদ